এই বর্ষাকালীন সময়ে ঘুরে বেড়ানো কতটা যে বিপজ্জনক তা এই ভিডিও থেকে আপনারা অবশ্যই শিক্ষা গ্রহণ করতে পারবেন। তাই আপনারা এই বর্ষার সময়ে যে কোনো পাহাড়ি অঞ্চল বা যে কোনো সমুদ্র এলাকায় বেড়াতে গেলে অবশ্যই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। তারা কখনোই জানতো না যে তারা এই পরিবারের ৯ জন সদস্য ওখানে গিয়ে বিপদে পড়বে। যেখানে সেখানে গেলেই আপনারা সেলফি তোলার জন্য পাগল হয়ে যাবেন না। এত লোক থাকা সত্ত্বেও তাদেরকে বাঁচানোর কোনো উপায় খুঁজে পাচ্ছে না। দেখুন, তারা সব মিলে ৯ জন সদস্য, একই পরিবারের ৯ জন, একে অপরের হাত কত শক্ত করে ধরে রেখেছে। জলের স্রোত এতই তীব্র যে তারা ওখান থেকে এক চুল পরিমাণ নড়তে পারছে না। তাই আমরা এই সময় যেখানে বেড়াতে যাব অবশ্যই এই বিষয়গুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, কারণ বিপদ কখন কোথায় ওত পেতে আছে তা তো বলা যায় না। এত লোকজন থাকা সত্ত্বেও তাদের কাজে কেউ আসতে পারতেছে না, কারণ তারা এমন একটা বিপজ্জনক জায়গায় দাঁড়িয়ে আছে, ওখানে গেলে পানির স্রোতে এবং পাথরের ধাক্কায় কাউকেই খুঁজে পাওয়া যাবে না। অবশ্যই আপনারা বিষয়টি লক্ষ্য রাখবেন। দেখুন কিভাবে ওদের মাঝখান থেকে তিনজন জলের স্রোতে হাত ছেড়ে দিবে, হাত ধরে রাখতে পারবে না। এই ছোট বাচ্চাটা সহকারে ওরা তিনজন জলের স্রোতে ভেসে যাবে। কত পানির স্রোত, কোনোভাবেই দাঁড়ানো হচ্ছে না। ওই যে চলে গেল, চলে গেল, দেখুন দেখুন, ও আল্লাহ, দেখুন, শুধু চেয়ে দেখা ছাড়া তারা কিছুই করতে পারছে না। তাই অবশ্যই আপনারা যেখানে সেখানে যে সেভাবে ঘোরাফেরা করবেন না, বিপদ কখনো বলে আসে না। দেখুন, এই যে একেবারে সবাই যাচ্ছে, পড়ে গেছে সবাই, সবাই ভেসে চলে গেল। আল্লাহ জানে তাদের কপালে কি লেখা আছে।
চলে গেল। এত লোকজন থাকার পরেও কেউ তাদের সাহায্যের জন্য একটু এগিয়ে যেতে পারল না। অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন।